Uttam Kumar দুবার হেমন্ত মুখোপাধ্যায়ের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। প্রথমবার তো নীল আকাশের নিচে করার সময়, দ্বিতীয়বার শর্মিলী তৈরি করার সময়। প্রথমবার উত্তম রাজি না হওয়ায় চিত্রনাট্যে হেরফের ঘটিয়ে কালী ব্যানার্জিকে নেওয়া হয়েছিল। দ্বিতীয় প্রযোজনাটি মাঠে মারা যায়। কাহিনী চিত্রনাট্য পাল্টে নামতে হয় নতুন প্রযোজনায় কোহরা ছবিতে। এইরকম ছোটোখাটো ঘটনায় দুজনের মধ্যে সামান্য মনান্তর তৈরি হচ্ছিল। হেমন্ত মুখার্জির নিজের কথায়, ওর দিক থেকে ও আমার দিক থেকেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং গ্রো করেছিল। 1962-তে আমার 20 সাল বাদ যখন হিট করলো, তখন ডিরেক্টর হীরেন নাগ ঠিক করলেন পরের ছবিটা উত্তমকে নিয়ে করবেন। জে নায়ার গল্পটা তখন তৈরি করেন এবং উত্তমকে হিরো হিসেবে ঠিক করেন। উত্তম তাতে রাজি হয়। উত্তম তার কাছ থেকে টাকাও নেয়, কিন্তু ওর বোধহয় চিত্রনাট্য পছন্দ হয়নি। কিন্তু সেটা আমরা বুঝতে পারিনি, কিছুই জানতাম না। যাই হোক, আমাদের 32 জন লোক শুটিং করবে বলে বোম্বে থেকে আসানসোল কলিয়ারি সাইটে পৌঁছে গেছে। দিন দশেক অপেক্ষা করা হলো। আমরা তো জানি উত্তম ছবিটা করবে, কিন্তু ও আর এলো না। এদিকে ওকে কিছু টাকা অ্যাডভান্স করা ছিল, সেটা নিয়ে কি করব। সে সময় বোম্বেতে ওর একটা ছবির যোগাযোগ হয়েছিল। আমরা কায়দা করে সেই সূত্র থেকে ওর অ্যাডভান্স টাকাটা আদায় করে নিলাম। কিন্তু সেই আদায় হওয়ার পর ওরও বেশ রাগ হলো আমার ওপরে। হতেই পারে, সেই যে বলে না অহংকার করতে নেই, আমার কিন্তু অহংকার একটু হয়েই ছিল। ভাবলাম 20 সাল বাদ এত বড় একটা হিট, আর আমার সঙ্গে এরকম একটা করলো। ব্যাপারটায় ও দুঃখিত হলো, আমিও দুঃখিত হলাম। তাতে রেজাল্টটা কি হলো না, ও ডিসাইড করলো আমার গলা আর নেবে না। আসলে এরকমটাই হয়েছিল। অবশ্য তারপরে সব ঠিক হয়েছিল। উত্তম মানুষটা এত ভালো ছিল, ওর মনে এসব টিকে থাকার বিষয়ই না। তারপর দেখা সাক্ষাৎ হলো, ভাব ভালোবাসা যা ছিল ফিরেও এলো। কি দাদা কেমন আছো এই বলে এসে হাজির হতো আমার কাছে। আর ওকে খুব ভালো লাগতো আমারও।